নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের গরমকাল বা শীতকাল সব রকম সময়েতেই কিন্তু লিভার টনিকটা খুবই জরুরি মুরগি প্রতিপালনের ক্ষেত্রে। বিশেষ করে গরমকালে ব্রয়লার মুরগি প্রতিপালনের ক্ষেত্রে লিভার টনিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের ফার্মিংয়ের ক্ষেত্রে। তার সাথে সাথে অ্যান্টিবায়োটিকের সাথে লিভার টনিকের একটি সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, সেটাও ডিটেলসে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, গ্রীষ্মকালে আমরা দেখি আমাদের মুরগির মধ্যে বিভিন্ন রকমের পায়খানাজনিত সমস্যা দেখা দিচ্ছে। এটা বিশেষ করে লিভারজনিত সমস্যা থেকেই হয়ে থাকে, লিভার প্রবলেম থেকে। তো লিভার প্রবলেমটা বিশেষ করে আমাদের ফার্মে এই গরমের দিনে বেশি দেখা যায়, কারণ গরমের দিনে মুরগির ডাইজেস্টিংয়ের একটা সমস্যা থেকে থাকে। মুরগি যে পরিমাণ ফিড খায় সেটা ঠিকঠাক মতো যদি ডাইজেস্ট করতে না পারে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তাই লিভার টনিক অবশ্যই করে গ্রীষ্মকালের দিনে বা গরমের টাইমে কিন্তু দিতেই হবে। তো লিভার টনিক আমি এই লটে লিভার টনিক ব্যবহার করেছি ভিটাকাইন্ড লিভ বলে একটা লিভার টনিক, যেটা আমি কিন্তু টকসল বা বোটন সবসময় আপনাদেরকে বলি সেটা হচ্ছে বেস্ট একদম। তো এই লটে আমি যেহেতু পাইনি, টকসল বা বোটন অ্যাভেলেবেল ছিল না, তার জন্য বাধ্য হয়ে আমি ভিটাকাইন্ড লিভটা নিয়ে এসেছি। তো এটা আমি পনেরো দিনের যেহেতু মুরগিতে দিচ্ছি, এটা আমি জলেতেই দিচ্ছি ফার্স্ট সকালের দিকে জলে, এবং এটা দিচ্ছি দেড়শো এমএল হিসাবে দিচ্ছি হাজার মুরগি পিছু। তো জলটা আমি যেহেতু শুধুমাত্র অটো ড্রিঙ্কারে দিচ্ছি না, শুধুমাত্র চিক্স ড্রিঙ্কারে দিচ্ছি। এখনও পর্যন্ত চিক্স ড্রিঙ্কারটা চলছে, কারণ এই গরমের দিনে মুরগিকে সাফিসিয়েন্ট জল যদি খাওয়াতে না পারি সেক্ষেত্রে মুরগির কিন্তু বডি ওয়েট ঠিকঠাক থাকবে না। তো যে কারণে আমি জলটাও যাতে সাফিসিয়েন্ট খাই এবং বিশেষ করে যেগুলো ওষুধ জল চলবে সেগুলো যাতে একদম কোনো রকমভাবে ওষুধ নষ্ট বা ভেস্ট না করে আমি যাতে পুরোপুরিভাবে ওষুধটাকে খাইয়ে দিতে পারি, তার জন্য কিন্তু এখনও পর্যন্ত আমি এই চিক্স ড্রিঙ্কারগুলো দিয়ে রেখেছি অটো ড্রিঙ্কারের পাশাপাশি। তো চিক্স ড্রিঙ্কারগুলো এখন আমার কিন্তু একুশ দিন পর্যন্ত চলবে, যেহেতু এটা গরমকাল। তো লিভার টনিক আমরা যখন দেব তখন আমরা কোন কোন সময় লিভার টনিক দেবো, বিশেষ করে আমরা যখন কোনো ছোটো খাবার থেকে বড় খাবারের দিকে যাব, অর্থাৎ মুরগিকে যখন ফ্রি স্টার্টার থেকে স্টার্টার দেবো, তো সেই সময় তিন দিন আমরা যদি ফিডের সাথে বা জলেতে লিভার টনিক দিই, সেক্ষেত্রে কিন্তু এই ছোটো খাবার থেকে বড় খাবারে যাওয়ার সাথে সাথে মুরগির যে পায়খানার সমস্যা বা ডিস্টার্ব এগুলো কিন্তু আসবে না। এছাড়াও যখন স্টার্টার থেকে ফিনিশারে যাব সেই সময় আরও তিন দিন যদি দিই, এইভাবে কিন্তু আমাদের ফিড যখন চেঞ্জ হয়, ফিড চেঞ্জ হওয়ার সাথে সাথে ডাইজেস্টিংয়ের সমস্যাও যাতে মুরগির না হয় তার জন্য কিন্তু লিভার টনিকটা দিতে হবে। তার সাথে সাথে আমরা অনেক সময় কী করি, বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। বিশেষ করে আমরা যখন তুতে ভিনেগার দেবো আমাদের ফার্মের মুরগিকে, তুতে ভিনেগার কিন্তু যেহেতু একটা হাই ডোজের অ্যান্টিবায়োটিক, তাই তুতে ভিনিগার অ্যাপ্লাই করার সাথে সাথে তুতে ভিনিগারটা কিন্তু মুরগির কিডনি, লিভার এগুলোর ওপর এফেক্ট ফেলে। তো এই কিডনি বা লিভারের ওপর যাতে এফেক্ট না পড়ে, বিশেষ করে লিভারের ওপর কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রেস তৈরি হয় যদি তুতে ভিনিগারের ডোজটা যদি কেউ ঠিকঠাক না অ্যাপ্লাই করতে পারে, যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় লিভার টনিকটা তখন দিতে হবে। তো সেই সময় আপনারা লিভার টনিকটা অন্ততপক্ষে তুতে ভিনিগার চলাকালীন আরও তিন দিন যদি লিভার টনিক, মানে তুতে ভিনিগার তিন দিন দেওয়ার সাথে সাথে দিনের বেলার দিকে লিভার টনিক দেবেন ফিডে বা জলে, আর রাতের দিকে তুতে ভিনিগার দেবেন, সেক্ষেত্রে কিন্তু লিভারের কোনো রকম প্রবলেম হবে না। তো এই লটে আমি দু একটা মোটালিটি লিভার টনিক না দেওয়ার কারণে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে আমি যখন তুতে ভিনিগার অ্যাপ্লাই করেছিলাম আমি তার সাথে লিভার টনিকটা অ্যাপ্লাই করিনি, তো যে কারণে দু একটা মুরগি যেগুলো মারা যাচ্ছিলো সেই মুরগিগুলো পোস্টমর্টম করে যেটা দেখলাম সেটা হলো লিভারের ওপর একদম হালকা কালো কালো রঙের স্পট পড়ে গেছে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি লিভারের উপর প্রচণ্ড পরিমাণে স্ট্রেস পড়েছে তুতে ভিনিগারটা দেওয়ার কারণে, আর তার জন্যই কিন্তু মুরগিটা দুটো একটা মোটালিটি হয়েছে। তো এটা দেখে আমি লিভার টনিকটা দেওয়ার সাথে সাথে এই যে দু একটা মোটালিটি, এটা কিন্তু আস্তে আস্তে চেক হয়ে গেছে। তো এই কারণে আমি বলবো এই গরমের দিনে আপনারা যখন তুতে ভিনিগার দেবেন তখন অবশ্যই করে তুতে ভিনিগারের সাথে সাথে আপনারা লিভার টনিকও কিন্তু দেবেন, তাতে মুরগিটা সুস্থও থাকবে আর মুরগির লিভারজনিত কোনো রকম সমস্যা দেখাও দেবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর তাছাড়া তো লিভার টনিক তো ছাড়াও লিভার টনিক শুধুমাত্র যে আমরা বোটন, টক্সল বা ভিটাকাইন্ড লিভ এগুলো যে ব্যবহার করতে পারি এটাই না, তার সাথে সাথে আমরা বিভিন্ন রকমের আমরা লিভার টনিক দিতে পারি। Liver tonic Liv fifty two, তো তাছাড়া গ্রোজাইম দিতে পারি। গ্রোজাইম অবশ্য বড়।